একটা সময়ের কথা এক ছোট্ট গ্রামে থাকতো মিনা নামে এক দয়ালু মেয়ে সে ছিল গরিব কিন্তু মনটা ছিল সোনার মতো একদিন নদীর ধারে কাঠ কুড়াতে গিয়ে মিনা খুঁজে পেল একটা পুরনো মাটির হাঁড়ি দেখতে সাধারণ হলেও সেটি ছিল এক জাদুকরী হাড়ি মিনা হাঁড়িটা ঘরে এনে বলল হাড়ি হাড়ি দাও খাবার সাথে সাথেই হাঁড়ি থেকে বেরিয়ে এলো সুস্বাদু খাবার এই দৃশ্য দেখে পাশের বাড়ির লোভী খালামনি হাঁড়িটা চুরি করে নেয় কিন্তু সে জানত না হাঁড়ির একটা গোপন কথা আছে লোভি খালামনি হাঁড়িতে বললো দাও সোনা হাঁড়ি থেকে বের হতে লাগলো কাদা আর কাদা চারদিক নোংরা হয়ে গেল হাঁড়ি শিখিয়ে দিল লোভ করলে শাস্তি পেতেই হয় রাজা শুনে মিনাকে পুরস্কার দিলেন আর হাঁড়ি রাখার দায়িত্বও দিলেন মিনাকে সবাই বুঝে গেল ভালো কাজের ফল ভালোই হয় সবাই আশা করি আমাদের শপথ করবেন এই প্রকারে ভিডিও পাবেন ইনশাল্লাহ